আজারবাইজানের রাজধানী বাকুতে শুরু হওয়া জলবায়ু পরিবর্তন বিষয়ক বৈশ্বিক সম্মেলন COP29 এর উদ্বোধনী দিনে ব্যস্ত সময় পার করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এদিন বিশ্বের অন্তত ২০টি দেশের শীর্ষ নেতা ও আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে দেখা করেছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। মঙ্গলবার ডক্টর ইউনূস জলবায়ু সম্মেলনে বক্তব্য রাখবেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম।
আমেরিকা, চায়না, রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলোর অংশগ্রহণ ছাড়াই আজারবাইজানের রাজধানী বাকুতে শুরু হয়েছে জাতিসংঘের বৃহত্তম জলবায়ু সম্মেলন COP29। জলবায়ু সম্মেলনে যোগ দিতে স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় সফর সঙ্গীদের নিয়ে বাকুতে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বৈশ্বিক জলবায়ু সম্মেলন COP29 এর উদ্বোধনী দিনে ব্যস্ত সময় পার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন অন্তত ২০টি দেশের শীর্ষ নেতা ও আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে দেখা করেছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং তুর্কির first lady Emine Erdogan. President Erdogan doctor ইউনূসকে তুর্কি সফরের আমন্ত্রণ জানান। অধ্যাপক ইউনূসও তাদেরকে bangladesh সফরের আমন্ত্রণ জানান। পরে প্রধান উপদেষ্টা ইউএই এর প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জুলাইয়ের গণ আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করে বিক্ষোভের ঘটনায় বন্দী ৫৭ বাংলাদেশি নাগরিককে মুক্তি দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানান ডক্টর ইউনূস। সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এবং নেপালের president Ramchandra Paudel. Professor Yunus south এশিয়ার ৮টি দেশের শীর্ষ প্ল্যাটফর্ম হিসেবে সার্কের পুনরুজ্জীবনের আহ্বান জানান। ২২ নভেম্বর পর্যন্ত চলবে COP29 conference. তবে সম্মেলনে যোগদান শেষে প্রধান উপদেষ্টা ১৪ নভেম্বর bangladesh এ ফিরবেন বলে জানা গেছে। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।